আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বাড়িতে রান্না হবে বোয়াম মাছ সাথে সিম কাঁচা টমেটো দিয়ে। আপনারা দেখেন ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই আপনাদের ভিডিওটা ভালো লাগবে। অনেক কষ্ট করে ভিডিও করি, আপনারা দেখেন, লাইক করেন, সাপোর্ট করেন। ইনশাআল্লাহ আপনাদের আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা আছেন বলে তো আমরা ভিডিওটা দিই আপনাদেরকে দেখার জন্য, আপনারা ভালোবাসেন বলে তো আমরা কষ্ট করি। আপনাদের সাপোর্টের প্রয়োজন, আপনারা সাপোর্ট করেন ইনশাআল্লাহ। আমি একটা সাবস্ক্রাইব নিয়ে শুরু করেছি, আজকে আল্লাহর রহমতে আমি বিয়াল্লিশটা সাবস্ক্রাইবের মালিক। এটা আপনারাই দিয়েছেন। আস্তে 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 উঠে যাব, এটা দিয়ে আমি টেনশন করি না। আপনারা আছেন অবশ্যই আমার পাশে, আপনারা আসেন, সেটা নিয়ে আমি হিম্মত করি। আপনারা অবশ্যই সাপোর্ট করে আমাকে আরও দূরে গিয়ে নিয়ে যেতে পারবেন। আপনারা চাইলে আমি অনেক দূরে গিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আমি উঠে গেলেও আপনাদেরকে কোনোদিন বলবো না, আপনাদের ভালোবাসা সবসময় আমার পাশেই থাকবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখেন ভিডিওটা কেমন হয়েছে ইনশাল্লাহ। আপনারা থাকলে আমার কোনো বই নেই। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। রান্নাটা অনেক সুস্বাদু হয়েছে, আমি খেয়েছি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। চাইলে আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। ভিডিওটা দেখে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনারা কমেন্ট করে জানান আমাদের একটু ভালো লাগে, আরও ভিডিও করতে আগ্রহ জাগে ইনশাআল্লাহ। আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করে, আমাদের এই মুহূর্তে অনেক সাপোর্টের প্রয়োজন। আপনারা চাইলে আমি আরও অনেক দূরে গিয়ে যেতে পারবো, সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ গাইস। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। আমাদের গ্রামের রান্না অবশ্যই রান্না হয়ে গেলে ধন্য পাতা দিতে হয়, মানে বাহর পাতা দিতে হয়। বাহর পাতা দিলে তরকারির থেকে খুশবু উঠে, তাই বাহর পাতাটা দিই। আল্লাহ হাফেজ গাইস।